কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো চলে আসলাম আবার একটা নতুন সুন্দর ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আদিতে বাড়িতে চলে আসছি। বাড়ির থেকে বের হওয়ার সময় কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, তো অনেক তাড়াহুড়ো করে আসছি, তাই আদিতে বাড়িতে এসে এখন আমি ইন্ট্রোটা দিলাম। তো আজকে ব্লগ ভিডিওটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর আজকে ভিডিওটা অনেক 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 মজাদার হতে চলেছে। তো এখন আমি আছি আদিদের, মানে কি বলবো, যেখানে একটু গাছপালা আছে, বাগানে, আদিদের বাগানে আছি। তো এখানে একটা পেয়ারা গাছ আছে, এই গাছে অনেক অনেক পেয়ারা ধরেছে, তো পেকে গেছে। তো আজকে সেই পেয়ারার মাখা খাবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে তোমাদের পেয়ারা গাছের মধ্যে পেয়ারাগুলো দেখাই দিই, কত সুন্দর পেয়ারা হয়েছে, ঠিক আছে? দেখলে তোমাদেরও খেতে ইচ্ছে করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন গাছ থেকে পেয়ারা মানে ছিঁড়ে নিয়ে বাড়িতে যাব, কারণ খাবো, টেস্ট করব যে কেমন, কারণ এই গাছে পেয়ারা আমি প্রথমবার খাবো। তো এখানে প্রচুর জল হয়ে গেছে, তাও আমরা আসছি কারণ পেয়ারা গাছ থেকে পেয়ারা নিয়ে যাওয়ার জন্য, কারণ বৃষ্টি হয়েছে তার জন্যই জল জমে গেছে। আর আদি এই যে, তা আমরা এখন কি করব, পেয়ারা এই গাছে পেয়ারাগুলো না পেকে পেকে পড়ে যায়।
আমি পেয়ারা ছিঁড়বো।
ও আমাকে বলে কিন্তু ও খায় না আর কি, ওর নাকি ভালো লাগে না, মানে এই গাছে পেয়ারা নাকি টেস্টি না, আমি জানি না কেমন, কিন্তু ও বললো যে ভালো না, দেখতেই ভালো কিন্তু খেতে ভালো না। তো ব্যাপারটা এরকম। তো আমি আজকে টেস্ট করে দেখবো আর তোমাদেরকে বলবো আমার কেমন লেগেছে। তো চলো আগে পেয়ারাগুলো দেখিয়ে দেই, তাই তো?
একদম পেয়ারাগুলো দেখিয়ে দে।
আর আজকে আমি তোদের বাড়িতে কতদিন পর আসলাম বল?
এক মাস হবে, এক মাস
এক মাস হবে না, 2 সপ্তাহ।
2 সপ্তাহ পরে আসছে, অনেকদিন পরে।
অনেকদিন পর আসছি, কারণ আমার এক্সাম ছিল তার জন্য ওদের বাড়িতে আসা হয়নি। তো আজকে ফাইনালে আসলাম। আর আজকে কাকিমা আমার জন্য চিকেন রান্না করছে, তো খাবো, জমিয়ে খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই তো? তুই কিছু বল।
একদম পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন খুশি পেয়ারা ছিঁড়বে, ওটা দেখবো, ঠিক আছে?
তো চলো দেখতে থাকো। দেখো এই যে একটা পেয়ারা, এখান থেকে ভালো ফোকাস নিচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো পেয়ারাটা কত সুন্দর হয়েছে। এই পেয়ারাটা না এত এত বড়ই হয়, তার থেকে বেশি বড় হয় না, মিডিয়াম। বল, একটু পোকা পোকা ধরছে মনে হয়।
হ্যাঁ,
আর ওপরে আছে, এই যে ওপরে, আরে পারবোই না, এত দূর। এই যে ছিড়বো, এই যে দেখো, এ মা, এখানে দেখ পোকা ধরেছে, নষ্ট হয়ে যাচ্ছে কারণ খায় না না।
ছিঁড়ে ছিঁড় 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 ছিঁড়ে নে, নষ্ট হয়ে যাচ্ছে, কারণ পেকে যাচ্ছে তো, বেশি পাকলে নষ্ট হয়ে যায়।
দে আমাকে দে ক্যামেরাটা। কিন্তু এইদিকে দেখো দেখতে কত সুন্দর, কিন্তু এইদিকে পোকা, কেমন জানি, মানে দেখতে ভালো সামনা থেকে, কিন্তু কেমন।
ভিতরে কেমন, ভিতরে ভিতরে কেমন হবে এখন বলা মুশকিল। এই যেগুলো ছিঁড় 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 ওগুলো ছিঁড়,
দে। আমি এই পেয়ারাটা গাছ থেকে ছিঁড়ে নিয়ে যাব।
এই পেয়ারা না সবগুলোই ছিঁড়, কারণ এগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো,
হ্যাঁ এই দেখো দুটো, আর দেখি ওপরে ওগুলো কাঁচা কাঁচা আছে।
কারণ নষ্ট হয়ে যাচ্ছে সবগুলো ছিঁড়। নিচে আছে, নিচে দেখ, নিচে নিচে।
এই যে আর একটা,
হ্যাঁ মানে পেয়ারা গাছটা এতটাই ছোট যে
তিনটে পেয়ারা আমি প্রথমবার খাবো এই গাছের পেয়ারা। মনে হয় যে দেখ ক্যামেরাটা কোন দিকে নিয়ে যাচ্ছে।
না না এটা এটা প্রথমবারই ফল নেই, প্রথমবার ধরেছে এটা।
আর এই গাছে পেয়ারাটা প্রথম গাছের ফল তো, দেখো এই পেয়ারাটায় পোকা ধরেছে, এটা কেটে ফেলে দেবো। আর হচ্ছে আদি আমার ক্যামেরা করে দিচ্ছে। আর এই গাছে আর পেয়ারা নেই, ছোট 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 আছে, কাঁচা তো।
আচ্ছা ওইটা ওইটা ছিঁড়, ওইটা ছিঁড়, এটা ছিঁড়, এটা কাঁচাগুলো ছিঁড় না, এই যে এটা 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 দেখ, এটা দেখ, এটা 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 ছিঁড়, ছিঁড় ছিঁড় ছিঁড়, ওটা দুদিন পর নষ্ট হয়ে যাবে, ছিঁড়, খারাপ হয়ে।
দেখ কোনটা, দেখি দেখি, না এটা ছিড়বো না। আচ্ছা তো এই চারটে পেয়ারা দেখো নিয়ে নিলাম, কত সুন্দর।
আর একটা গাছ আছে ওইদিকে, ওই গাছে দু তিনটা হবে, এগুলো ছোট ছোট গাছ না, খেয়ে দেখ তো।
খাবো, খেয়ে দেখবো কেমন। আর আদি সত্যি কথা বলতে ক্যামেরা ধরতে পারে না, কেমন জানি এদিকে মাথাটা কেটে যায়। ও কতবার ছেলেটাকে বলি একটু ক্যামেরা ধর, ভালো করে ক্যামেরাটা ধরা শিখ, কিন্তু না। তো এখন আমরা এই যে পেয়ারা নিয়ে বাড়িতে যাব, তা বাড়িতে গিয়ে খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন, ঠিক আছে? কারণ এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না, কারণ জল জমে গেছে তার জন্য।
এই যে দেখো গাইস, এখানে প্রচুর জল জমে গেছে, খুশি ভয় পাচ্ছে ওকে যোগে ধরবে নাকি, এই যে জল।
কোথায় জল তো দেখাইলি না তুই।
Few moments later.
তো গাইস এখন খুশি মানে পেয়ারা ছিঁড়ে সব কমপ্লিট। এই যে এই গাছে চারটা আছে, অনেক ছিল বাট পেকে পড়ে গেছে নিচে, ঠিক আছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি খাই না, এসব খাই না, মানে খাইতে আমার ভাল লাগে না।
আর ও তো খায় না, ও গাছের জিনিস নষ্ট করে গাইস,
দেখা যাক আরো দেখ আছে নাকি দেখ,
ভালো লাগে না। না নষ্ট মানে কাঁচা কাঁচা ছোট ছোট আছে, বেকার এখনই মানে ছিড়বো না, বেকার নষ্ট হয়ে যাবে।
না না কিছুটা বড় ছিল, ওগুলো পেকে পড়ে গেছে, ওগুলো নষ্ট, পোকা ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিচে পড়ে গেছে।
হ্যাঁ
আর আমি ওদের বাড়িতে অনেকদিন পর আসছি, তার জন্য আমি খেতে পাইনি। তো ফার্স্ট এই গাছে ফল ধরেছে।
ওই যে আরেকটা, ওইটা ছিঁড় তো, ওইটা ছিঁড়, এটা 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 এখানে এখানে।
না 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 ওটা ছিড়বো না, ওটা ভালো না। তো এখন আমরা কোথায় যাব?
তো গাইস এখন যাবো বাড়িতে যাবো, কারণ এখানে জঙ্গল তো, ভয় পাচ্ছে, পোকামাকড় চলে আসবে।
এখন বাড়িতে যাব। একটু খেয়ে দেখতো কেমন, না একটু খাই, একটু না একটু খানা, গাছের ফল কোনো ব্যাপার না।
না না খাবো না, খাবো না, ধুতে হবে তো। আছে মোটামুটি টক মিষ্টি দুটোই মিক্সে আছে। চল চল বাড়ি চল তাহলে। তো গাইস বাড়ি যাচ্ছি আমরা এখন, বাড়িতে ও মাখবে আর আমরা জমিয়ে খাবো, চলো।
মোটামুটি ভালো আছেন। তো গাইস আমি এখন পেয়ারাটা খাবো, এই যে কেটে নিয়েছি কারণ ওটার মধ্যে একটু পোকা ছিল। তো খেয়ে আমি তোমাদেরকে বলবো যে কেমন, মানে ঠিকঠাক আছে, মানে খুব খারাপ না আবার খুব ভালো না, মানে খাওয়া চলে আর কি, সেটাই ঠিকঠাক, মানে বেশি বেশি ভালো না আর বেশি খারাপও না। তো আমি শুধু এই অর্ধেকটুকুই খাবো, আর সব পেয়ারা যতগুলো নিয়ে আসি সব ফেলে দিয়েছি, কারণ সবগুলোর মধ্যে পোকা ছিল। খুব খারাপ পেয়ারা গাছটা, মানে দেখতে সুন্দর উপর থেকে ভেতরে খারাপ। তো চলো পরে দেখা হচ্ছে।
এখন আমরা খাবো পুরি আর চিকেন। তো আমি আজকে আদিদের বাড়িতে অনেকদিন পর আসছি, তাই কাকিমা আজকে মাংস রান্না করছে, মানে চিকেন রান্না করছে, আর আদি পুরিটা হচ্ছে বাজার থেকে নিয়ে আসছে দোকান থেকে। তো এখন আমরা খাবো, তো খিদে পেয়েছে, এখন বাজে প্রায় 12টা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আদি আমার জন্য আনতে গেছে, তো এখানেই খাবো। তো চলো আগে ও নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার জন্য খাবার নিয়ে আসছে, তো এখন আমি খাবো। আর কি কি নিয়ে আসছে তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেই। গাইস দেখতেই পারছো এখানে অনেক কিছু আছে। এখানে আছে বুট আর আলুর ডাল, আর এখানে আছে পুরি, আর এখানে আছে চিকেন। আহ কি টেস্টি, আমার এখনই মুখ দিয়ে জল বেরোয় যাচ্ছে। তো চলো আমরা খেতে থাকি, আর তোমরা খাওয়ার একটা সিনেম্যাটিক শট দেখতে থাকো। আমাদের পুরি আর চিকেন খাওয়া কমপ্লিট। তো আদির নাকি পুরি খেতে ইচ্ছে করছে না, ও দুটো খেয়ে আর খায়নি, তাই ওকে এখন আমি ভাত খাওয়াই দিচ্ছি। এদিক থেকে উল্টো হয়, তাই ওকে ভাত খাইয়ে দিই। তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। আর আমি ভাত খাচ্ছি না, কারণ আমি পুরি আর চিকেন খেয়েছি, আমার পেট ভরে গেছে, আর ভাত খাওয়ার মতো আমার পেটে জায়গা নেই, তাই ওকে খাওয়াই দিচ্ছি। তো চলো খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর বউয়ের হাতে টেস্টটাই আলাদা খেতে, তাই না? শোনো,
আমি জানি না তো।
খুব মজা, ঠিক আছে।
সো গাইস, খাওয়া দাওয়ার পর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, তো হঠাৎ করে মনে পড়লো যে ভিডিওটা শেষ করা হয়নি। তো আদি আমাকে এখন বাড়িতে দিতে যাচ্ছে। তো চলো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও, আর আমাদের পাশে থেকে এভাবেই সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা প্রাঙ্ক ভিডিওতে। তো চলো টাটা।